আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি কাবাবের রেসিপি শেয়ার করছি। প্রথমেই কিছু পাউরুটি আমি ব্লেন্ড করে নেব, সেটাকে আমি গুঁড়ো করে নেব ব্রেড ক্রাম হিসেবে। আর সেই সাথে একটা ব্লেন্ডার জারে কিছু পুদিনা পাতা, কিছু ধনে পাতা আর কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ আমি একসাথে গ্রাইন্ড করে নেব। এটা কিন্তু ব্লেন্ড করব না, গ্রাইন্ড করে নেব মানে কুচিয়ে নেব। তো কুচিয়ে নিয়ে আমি এটাকে দেখতে পাচ্ছেন হাত দিয়ে চিপে এটাকে পানিটা আমি ঝরিয়ে নেব, কারণ চিকেন কিমার সাথে পানিটা যদি অ্যাড হয়ে যায় কাবাবটা খেতে ভালো হবে না। এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন কিমা নিয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে হাত দিয়ে চিপে ভালো করে পানি ঝরিয়ে আমি ব্লেন্ডার থেকে এই ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের যে ব্লেন্ড করা সেটা আমি নিয়ে নিলাম। সাথে ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন কুচিয়ে রেখেছি, এটাকেও আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করে ছাঁকনি দিয়ে এটাকে পানিটা ছেঁকে নেব। ছেঁকে এটা আমি মিশিয়ে দেব। চাইলে আপনি red bell pepper, yellow bell pepper সাথে দিতে পারেন, আমার ছিল না তাই আমি শুধু সবুজটাই দিয়েছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখন এটাতে অ্যাড করব আমি লেবু। অর্ধেক লেবুকে আমি ভালো করে চিপড়িয়ে দিয়ে দেব। কিছুটা জালি কাবাবের স্টাইল হলেও এটা দিয়ে আপনি চাইলে মালাই কোফতা বা এমনি এমনিও খেতে পারেন, ভেজেও খেতে পারেন। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা। এখান থেকে আমি ধনে গুঁড়া, জিরে গুঁড়াও দিয়ে দেব। এখানে কিছু লাল মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল ঝাল না হলে কাবাব খেতে কিন্তু মজা হয় না। এখানে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। এখন আমি এটাতে এক চা চামচ পরিমাণ গোল গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব, কারণ এটাকে এত মাখতে হবে এই জন্য হাতটা ইউজ করা জরুরি। স্প্যাচুলার বা চামচ দিয়ে যেটা হবে না।
আমি প্রায় এক দুই মিনিট পরিমাণ আমি ভালো করে মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি এখানে কাবাব গুঁড়া, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কাবাব গুঁড়া দিয়ে দিলাম। কাবাব গুঁড়া মানে কাবাবের মশলা, সরি কাবাবের মশলা যেটা, কাবাবের মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। সাথে এটাতে দিয়ে দিলাম আমার স্পেশাল গরম মশলা, যেটাতে জয়ফল, যত্রিক, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব দেওয়া আছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা একটা পাকিস্তানি কাবাব, এটাকে পাকিস্তানে বানায়, আবার তার্কিশ কাবাবও বলে। তো এটাকে আপনি তার্কিশ কাবাবও বলতে পারেন। অ্যাকচুয়ালি এটা অথেন্টিক tarkishkabab, এটাকে পাকিস্তানিরাও বানায়। এখন আমি ব্রেড ক্রাম দিয়ে দিলাম। ব্রেড ক্রাম দিয়ে আরও ভালো করে মেখে নেব। এখন কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এই তার্কিশ কাবাবটা আপনি মালাই কোফতা বানাতে পারেন, মালাই দিয়ে, মলাই মানে সর যেটাকে বলে, দুধের সর বা মালাই যেটাই হোক, ফুল ক্রিম যেটা বলে সেটাও দিতে পারেন। দিয়ে আপনি টক দই বা নর্মাল যে দইটা আপনি খান, মিষ্টি দই না, দই দিয়ে সেটাকে আপনি মালাই কোফতা বানাতে পারেন। আমি আপনাদের সাথে শেয়ার করব মালাই কোফতাটা। আজকে আমি তার্কিশ কাবাবটা দেখালাম যে tarkishkabab কিভাবে বানানো হয়। তো এখানে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। মেখে এখন আমি এটাতে আমার যেই সার্ভিং ট্রেটা আছে সেই সার্ভিং ট্রেটার মধ্যে আমি একটু তেল মেখে নিলাম। এটাকে চপিং বোর্ড হিসেবে ইউজ করে, কিন্তু আমি চপিং বোর্ড হিসেবে ইউজ করি না, আমি সার্ভিং ট্রে হিসেবে ইউজ করি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপ দিচ্ছি, একটু লম্বা আকারের হবে। এটাকে চাইলে আপনি গোল শেপ দিতে পারেন, যেহেতু শামি কাবাব গোল শেপ করে করা হয়, আর এটা আমি tarkishkabab বানিয়েছি, একটু ডিফারেন্ট টাইপ অফ লুকস দেওয়ার জন্য আমি এই সাইজটা বানিয়েছি। বিভিন্নভাবে বানাতে পারেন। এখন আমি একটা চপিং স্টিক যেটা, চপ স্টিক যেটা, সেটা দিয়ে আমি একটু ডিজাইন করে নেব। এটা যখন আপনি ফ্রাই প্যানে বা তান্দুরি করেন যেটাতে, সেই সেটাতে যদি আপনি ভাজেন, এইটাতে কিন্তু খুব সুন্দর লুকস আসবে। তো আমি এভাবে কাঠি দিয়ে এভাবে করে নিলাম। আপনি চাইলে একটা চামচ দিয়েও করতে পারেন। তো আমার এই যে একটা ট্রেতে হয়ে গেল, এটাকে আমি ফ্রিজিং করব। এই জন্য আমি এই ট্রেটাতে নিয়ে আপনাদের দেখালাম যে কত সুন্দর হয়েছে দেখতে।
এখন আমি এটাকে শিক কাবাব স্টাইলে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। একটা আপনি র্যাপিং পেপার নিতে পারেন বা কিচেন পেপার নিতে পারেন, যেটাই হোক। আমি একটা পলি নিয়েছি, পলিথিনটাতে আমি এভাবে দিয়ে এভাবে চাপ দিব। চপস্টিকটাতে আমি কাবাব কিছুটা নিয়ে এভাবে চাপ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দরভাবে খুলে আসবে, এই যে সুন্দরভাবে খুলে আসবে। এটাকে ভাজলেও কিন্তু আপনার শিক কাবাবের স্টাইল দেয়া হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা শেপ এসেছে। আমি এভাবেও কিছুটা বানিয়ে নিলাম। এটাকে আপনি যদি কাবাব শিক কাবাবের স্টাইল দেন এবং এটাকে যদি আপনি ফুল ক্রিম দিয়ে মালাই মালাই কোফতা বা কাবাবটাকে মালাই মালাই কাবাব বা যেটাই বলেন, মানে মালাই আকারে যদি করা হয়, কিন্তু খেতে কিন্তু অস্বাভাবিক মজা হয়। মানে আপনি বুঝতে পারবেন না যে এত মজা হয়েছে। শেষে আমি কিছুটা আমার ছেলে মেয়েদের জন্য ভেজে আমি স্মোক ফ্লেভার দিয়ে দিলাম। ওরা এখনই খাবে, এটা খালি খালি খাবে টেস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন লুকসটা কি সুন্দর হয়েছে। প্রতিটা কাবাব দেখতে খুবই সুন্দর। আর খাওয়ার কথা তো বাদই দিলাম, মাশাল্লাহ বাসায় বানিয়ে অবশ্যই খাবেন tarkishkabab। এটা আমি ফ্রিজিং করে রেখেছি আর বাকিটা আমি ভাজলাম। আমান তার বাবা খেয়ে তো খুবই প্রশংসা করলো। তো এখন আমি আমার মেয়ে আর ছোট ছেলে সে খাবে, তারা খাবে, এজন্য আমি প্লেটে সাজিয়ে দিলাম। মাশাল্লাহ তারা খেয়েও খুব প্রশংসা করেছে, খুবই মজা হয়েছে। একটা মানে tarkishkabab যেরকম হয়, মানে দুবাই বলেন, সৌদি আরব বলেন, অ্যারাবিয়ান কান্ট্রির কাবাবগুলো খেতে যেরকম হয়, আলহামদুলিল্লাহ একেবারে ওই রকম টেস্ট এসেছে। তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।